দরদিয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বে দেখা যাবে এদিকে ছোট মা ছোট মা বলছে, এই মেয়েটি এই বাড়িতে থাকবে? না না, এই কাজটা ঠিক হচ্ছে না। আর তখন দেখা যাবে বলছে, কেন ঠিক হচ্ছে না? আমার মনে হচ্ছে ভালোই হয়েছে, আমাদের বাড়ির মেয়েকে বাঁচিয়েছে। আজকে ভাবো তো, আজকে যদি এই মেয়েটি না থাকতো তাহলে ঈশানীর কি হতো? ছোট মা ছোট মা মনে মনে ভাবতে থাকে যে এই মেয়েটি যদি এই বাড়িতে থাকে তাহলে তো আমার বিপদ ঘটে যাবে। না না, আমি আমার বিপদ ঘটতে দিতে পারি না, যে করে হোক এই মেয়েকে এই বাড়ি থেকে বের করতে হবে। আর তখন দেখা যাবে ছোট মা অনেক কথা বললে তখন ছোট দাদু বলতে থাকে যে তুমি যাই বলো না কেন, এই মেয়ে এই বাড়িতেই থাকবে, বুঝতে পেরেছো তো? আর এটা আমার এ কথা বলে ছোট দাদু সেখান থেকে চলে যায়। আর তখন এদিকে ছোট মা অবাক হয়ে যায়। ছোট মা তখন চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে যে করেই হোক এই মেয়েটিকে বাড়ি থেকে বের করতে হবে। এই মেয়েটি যদি এই বাড়িতে থাকে তাহলে আমার কিছুতেই ভালো হবে না, কিছুতেই না। আমি তো তখন বিপদে পড়ে যাব। এমন তো নয় তখন তো ওই মেয়েটি এ বাড়িতে থাকলো আর আমাকে বাড়ি থেকে বের করে দিল। আর তখন যে সেই ছেলেটা, যে ছেলেটাকে দিয়ে ঈশানীকে মারতে পাঠিয়েছিল, সেই ছেলেটার কথাগুলো মনে পড়ে যায় আর চিন্তায় পড়ে যায়। এদিকে দেখা যাবে বাণী যেখানে থাকবে সেখানে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল বাড়ির কাজের মেয়ে। আর তখনই এসে বলে, এ কি, আপনি কি করছেন? আপনার কিচ্ছু করতে হবে না। তখন বলে, না না, আমার কোনো সমস্যা নেই, এটাই তো আমার কাজ। আর তখন বলে, না না, আমি আমি করে দিচ্ছি। আর আমি তখন বলে যে আপনি যে পরিষ্কার করছেন এটা যদি ম্যাম জানতে পারে আমাকে খুব বকবে। এরপর বলে, চিন্তা নেই, আমি তো অতিথি, তাই না? আর তখন বলে, হ্যাঁ, আপনি এবারে অতিথি হয়ে কাজ করবেন। এরপর বলে, আরে আমি দু চার দিনের অতিথি, তাই না? আর আপনি যে এগুলো পরিষ্কার করছেন না সেটা আমি বলবো না, চিন্তা নেই, আপনি আপনাকে কেউ কিচ্ছু বলবে না, আপনি যান। আর তখন মাথা ঘুরে পড়ে যেতে লাগে আর বলে, আপনাকে বললাম না আপনার কাজ করতে হবে না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, কিছু দরকার হলে আমাকে বলবেন। এই বলে কাজের মেয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে বাণীর শাশুড়ি বাণীর শাশুড়ি এদিকে বাজার করে এসেছে আর তখনই দেখতে পায় বাড়িতে তালা। তখন তালা ঝুলছে দেখে তো রেগে যায় আর বলে, কোন হতচ্ছাড়া আমার বাড়িতে তালা মেরেছে। তখনই সেখানে চলে আসে সেই লোকটি যে কিনা বাণীকে সবসময় বিরক্ত করতো। আর তখন সে বলতে থাকে, এক হাতে টাকা দেবে আর এক হাতে চাবি পাবে, বুঝতে পারলে তো তোমার ওই আদরের বৌমা, তাকে বলো না। আর তখন বলে, আমার বৌমা আমার বউ বলেছে তো আমার ছেলেকে খুঁজে তারপর টাকা নিয়ে আসবে। আর তখন বলে, যেদিন নিয়ে আসবে সেদিনই হবে, সেদিনই তালাটা খুলবে। অন্যদিকে দেখা যায় বাণীর মেয়ে তানিয়া ও বাগানে গিয়েছিল আর সেখানে ফুল দেখতে পায়, দেখতে পেয়ে তো ভয় পেয়ে যায়। তার বাবার কাছে গিয়েছিল, সেখানে সেই মহিলাটি তার বাবা পরে বিয়ে করেছে, সেই মহিলাটি ফুল ধরেছে বলে, ফুল ছিঁড়েছে বলে তানিয়াকে মারতে গিয়েছিল, তার জন্য সে কথাগুলো ভেবে ভেবে তানিয়া ভয় পেতে থাকে আর মা বলে চিৎকার করে ওঠে। সেখানে বানিয়েও চলে আসে। অন্যদিকে শাশুড়িকে সেই লোকটি বলে, আচ্ছা একটা কাজ করতে পারো। আর তখন বলে যে এভাবে তালা থাকলে আমি কিভাবে খাবো, আমি কি খেয়ে খেয়ে বাঁচবো, আর আমি বা কোথায় থাকবো? তখন বলে আমার বউ তো বাড়িতে নেই, একটা কাজ করতে পারো, তুমি আমার সাথে আমাদের বাড়িতে যেতে পারো, সেখানে বরঞ্চ তুমি রান্না বান্না, ঘর মোছা, ঘর গোছানো সমস্ত কাজ করে দিবে। আর তখন বলে কি বলছিস কি, এই বয়সে এসে মুখে এই সমস্ত কাজ করতে বলছিস? সে তখন মনে মনে বলে তাছাড়া তো কোনো উপায়ও নেই, কি করবো এবার? আর তখন বলে চল তো চল। এরপর মোটরসাইকেল চালু দিবা আর বলে যে কি হলো, দাঁড়িয়ে আছো কেন, এসো। আর তখন শাশুড়ি তার সাথে চলে যায়। অন্যদিকে দেখা যাবে তানিয়া বলছে, মানে বাণী বলছে যে কি হয়েছে মা, তুই এভাবে চিৎকার করলি? এরপর বলে যে আম জানো তো মা, এখানেও না ফুল আছে, আর সেই ফুল ধরেছি। এরপর বলে তাতে কি হয়েছে? আর তখন বলে আহ আমার মনে হচ্ছিল যে এখানেও যদি সেই আন্টির মতো কেউ মার দেয় আর সেই আঙ্কেলের মতো বকা দেয়। তখন বলে তোকে আমি কি করে বলবো মা, সেই আঙ্কেলই যে তোর বাবা। আর তারপর যে কেউ কিছু বলবে না, এখানে সবাই ভালো মা, এখানে কিছু বলবে না, কিন্তু ফুল না মা ছিঁড়বে না, ফুল গাছেই শোভা খায়। আর বলে আচ্ছা ঠিক আছে। এই বলে বাণীর সাথে কথা বলতে থাকে। অন্য পেশ থেকে সবটাই দেখে খুশি হয়ে যায়। আর তারপর দেখা যায় আহ তানিয়া তানিয়া আবদার করে যে সে দোলনায় বসবে। আর তখন বলে একটুখানি বসবে, ঠিক আছে, বেশি বসার প্রয়োজন নেই। তখন বলে আচ্ছা ঠিক আছে। এই বলে দোলনায় বসিয়ে দোল দিতে থাকে আর খুশি হয়ে যায়। দেখা যাবে তানিয়ার খুশি দেখে বাণীও খুব খুশি হয়ে যায়, বাণীও খুব খুশি হয়ে যায়। আর তারপর দেখা যাবে এদিকে আরেকজন বলছে যে সুখে থাকার কথা কে ছিল, এ তো অতিথি তাই না? আর বলে আজকে আজকে আরেকজনের এদিকে চুরি হয়ে গিয়েছে, সেই কথাগুলোই ভাবতে থাকে। আর ছোটবেলায় যে বাণীকে চুরি করে নিয়ে গিয়েছিল, তারপর দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আরেকজন কুড়িয়ে নিয়ে যায়, সেই কথাগুলোই ভাবতে থাকে সেই লোকটা। আর তখন তার স্ত্রী বলছে, এই তুমি কি বলছো, কিছুই তো বুঝতে